দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা ঘটেছে বলতে এই যে আমাদের আরামবাগ থেকে তিরোল যে রাস্তাটা আছে না, এই তিন ওয়েট ব্রিজ, এইখানে মদিনা অটো পার্টস, এই বীজখানের মধ্যে যে টার্নিংটা আছে, ওনারা তিরোল থেকে আসছিল খুব স্পিডে। তো এই দিক থেকে একটা বাস আসছিল, বাসটা প্যাসেঞ্জার ফুল প্যাসেঞ্জার ছিল, সে তিনটে পাক খেয়ে সোজা হয়ে স্ট্রেট হয়ে দাঁড়িয়েছে। সে বাসটাও পাল্টে খেত এদের জন্য, এত জোর মেরেছে বাসটাই সামনেটা উড়িয়ে দিয়েছে কয়েকটা জায়গায়।
কিসের গাড়ি?
এটা এটা দুধের গাড়ি আছে যতটা সম্ভব দেখা যাচ্ছে, ওরা দুধের গাড়ি বলছে।
কিসের গাড়ি দাদা?
গাড়িটা অনেকক্ষণ ধরে তোলার চেষ্টা হচ্ছে, তোলাও কিন্তু যাচ্ছে না। কার আহত নিয়ে তো কিছু ওইসব কিছু হয় না এখনো, কিন্তু যা স্পিডে চালাচ্ছিল হয়তো হয়ে যেত।
কোন- কেউ আহত হয়েছে?
এই আগামী কালকেই এখানে দুটো ডেট হয়েছে, হ্যাঁ দুটো ডেট হয়েছে আপনার অ্যাক্সিডেন্টেরই, এই সামনে এই এই ওয়েট ব্রিজটা গাড়ি। তো আবার এই এখানে, হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছে, তো ওই গাড়ি তুলবে, তুলে নিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
পুলিশ এসেছে? পুলিশ এটা ঠিক কোন জায়গাটা?
এই যে দুধের গাড়ি,
এটা আরামবাগ তিরোল রোড, আমাদের তিনওয়ানি যে ওয়েট ব্রিজ আছে, আর এদিকে মদিনা অটো সার্ভিস আছে, ওর বীজখানটাই ঠিক টার্নিংটাই।
দুধের গাড়ির ড্রাইভার খালাসি কোথায়?
দুধের গাড়ি খালাসি ড্রাইভার সব আছে, ওরা তো পুরো পুরো ফুল পিক আপে আছে, ফুল গলা ভর্তি খেয়ে নিয়েছে।
মদ খেয়ে, আছে, নেশা করে আছে। হ্যাঁ, নেশা করে আছে।
ওদিকে বলা হচ্ছে যে তো বাবুকে ফোন কর, একটাই বলছে যে তোমাদেরকে জল খরচা দিচ্ছি, এক বোতল জল দিচ্ছি আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। হ্যাঁ আজকে যে প্যাসেঞ্জার কোনো ছিল না, তারা বুকে হাত দিয়ে বাড়ি গেল আর কি, এই আর কি ব্যাপার। এই যে গাড়ি দেখো, বাসে প্যাসেঞ্জার ছিল প্রায় নানা করে তিরিশ আন্দাজ,
বাসে কতগুলো প্যাসেঞ্জার ছিল?
দাদা আপনার নাম?
তিরিশ পঁয়ত্রিশ। আমার নাম শেখ আজহার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পুজো ছিল, হ্যাঁ কালী পুজো আজকে পুজো ছিল।
কালী পুজো উপলক্ষে
মামুনকে বললো চলো, মানে একটু চাপাচাপি হয়েছে একটা বাসের সময়, একটু চাপাচাপি হয়েছে, বাসটা একটু আমাদের গাড়ির ক্ষতি হয়েছে।
বাসের সাথে চাপাচাপি হয়েছে?
হ্যাঁ বাস বেরিয়ে গেছে, তো আমরা ফেঁসে গেছি এখন, কিন্তু আপাতত আমাদেরকে এখন উদ্ধার করতে হবে, এটাই যা।
কোথায় বাড়ি আপনার?
আমাদের হচ্ছে মুদ্রা হসপিটাল মোড়
কোথায় যাচ্ছিলে গাড়ি নিয়ে?
জাস্ট একটু মানে আমাদের এই সামনে এই দু কি জায়গার নাম, জায়গাটার নাম কি কি দশ দরবেশপুর ওখানে দুধ লোড করে এসেছিল।
দুধ লোড করে দুধ লোড করে কোথায় যাচ্ছিলেন?
মানে আসার সময় কেসটা হয়েছে। টার্নিং এ মানে আমাদের তোমার হচ্ছে মুতরাঙ্গা যাবো, মানে টার্নিং হয়েছে, একটু চাপাচাপি গেছে, একটা বাসের সঙ্গে চাপাচাপি হয়েছে, বাসটা একটু চেপে দিয়েছে, আমাদের গাড়ি একটু লেবে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে হ্যাঁ, ওইটাই জাস্ট, ওইটাই জাস্ট।
নেশা করেছিলে বলে তাই বুঝতে পারোনি, তাই তো?
আমি আমি আছি মানে আমার আমার পাড়ায় বিজয় হচ্ছে, মানে আমার মুতরাঙ্গায় বাড়ি, আরামবাগ থানায় এমনি পারমিশন করা আছে, তো সবসময় যায়।
ড্রিঙ্ক করে তাহলে গাড়ি চালাচ্ছিলে কেন?
তো মানে মানে একটু ওইটা হচ্ছে একটু ভুল হয়তো, হ্যাঁ কথা, হ্যাঁ ওইটাই হচ্ছে কথা।
তোমাদের ভুলের জন্য তো অন্যর বড় ক্ষতি হতে পারতো।
তো আমরা ভুল স্বীকার মানলাম যে দেখো আমাদের ভুল হয়েছে। তো আমার নাম হচ্ছে জয় মালিক,
কি নাম তোমার? ড্রাইভার কে?
ড্রাইভার এই যে আমার ড্রাইভার, আমি খালাস, আমি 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 পায়ে ধরো ক্ষমা চাইলাম যে দেখো আমাদের ভুল হয়েছে।
তুমি খালাসি ছিলে?
এই এখানে দেখো, ওই যে সামনে দেখো, কত পিলার ভেঙেছে দেখো, পিলার ভেঙেছে। আর পেছন দিকে যে দেখো পিলার ভেঙেছে। ছেলেগুলো দুধ খাওয়া বলে বসে। হ্যাঁ, তার জন্য
একদম পারফেক্ট। সামনে থেকে
তিরোলে যে বাসে যে প্যাসেঞ্জার ছিল পুরো একদম শেষ হয়ে যেত আজকে। ও তিনটে পাক খেয়ে ওই জায়গায় দাঁড়িয়েছে তিরোলে বাসটা।
লব দেখতে গিয়ে এই লাইটটা মারো।
যাচ্ছিল বাসটা যাচ্ছে এই দিক থেকে, ও একশো আশি বেগে আসছিল।
তোরা সরে যা, গাড়িতে তুলতে দে, তোদিকে তুললি হ্যাঁ তোদের তোলা লাভ নাই, এবার তাড়া নিবে, তোরা সরে যা।
হ্যাঁ, সরে যা, সরে যা, সরে যা। আমার
মারা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।